আমাদের আজকের ট্যুর রিসাং ঝর্ণা, খাগড়াছড়ি। হ্যাঁ বন্ধুরা, চলেন আজকে রিসাং ঝর্ণা ঘুরে আসি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি এবং আমার পরিবারের সবাই আলহামদুলিল্লাহ ভালোই আছি। রিসাং ঝর্ণার গেট থেকে প্রবেশ করার পরে ওখান থেকে আপনাদের দুইটা অপশন বেছে নিতে হবে। এক হচ্ছে হেঁটে যেতে হবে, দ্বিতীয় হচ্ছে মোটরসাইকেলে নিতে হবে। তো মোটরসাইকেলের ভাড়া আমার কাছে একটু বেশি মনে হয়েছে, এক একটা মোটরসাইকেল 200 টাকা করে নিয়েছে। আমরা মোট 4টা মোটরসাইকেল নিয়েছিলাম। তো মোটরসাইকেলে ওঠার পরে আপনারা দারুণ একটা অ্যাডভেঞ্চার ফিল করবেন, কারণ হচ্ছে অনেক উঁচা নিচা পাহাড় বেয়ে এই মোটরসাইকেল যায়। মনে হচ্ছিল যেন আমরা রোলার কোস্টারে উঠেছি। আর আমার যারা ছিল তারা তো মনে হয় কোরআন শরীফ খতম দিয়ে ফেলছে ভয়তেই। যাক, অনেক ভালো লাগছে। যাক, আমরা ওখানে পৌঁছানোর পরে আমাদেরকে আরও কিছুটা পথ বেয়ে সিঁড়ি দিয়ে নিচে নামতে হবে। নিচে নামার পরেই আমরা এত সুন্দর একটা ভিউ দেখতে পাবো ঝর্ণার। মাশাল্লাহ, অদ্ভুত সুন্দর এই ঝর্ণা। তবে ঝর্ণার কাছে যাওয়াটা অনেকটা রিস্ক, যতটাই সুন্দর ততটাই একটু ভয়ের। কারণ এই ঝর্ণাটা হচ্ছে স্লিপারের মতো। দেখছেন আপনারা, একদম স্লিপারের মতো। একদম একটু পা স্লিপ করলে একদম নিচে চলে যাব। তো আমরা যাইনি, গোসল করার জন্য ওখানে যাইনি। গিয়েছিল অল্প বয়সী কিছু ছেলেরা, মেয়েরা যায়নি বললেই চলে ওখানে। কারণ ওখানে গিয়ে আপনার দড়ি ধরে ঝুলে থাকতে হবে, দড়ি একটু হাত ফসকে গেলেই একদম নিচে, কোনো ক্ষয়ক্ষতি হতেই পারে। তো আনন্দ করতে গিয়ে এতটা রিস্ক নিয়ে বিপদ ডেকে আনার পক্ষপাতী আমি না। আপনারাও যাবেন, দূর থেকে দেখে মজা নেবেন। যাই হোক, রিসাং ঝর্ণা দেখছেন আমরা কতটা উঁচা থেকে নিচে নামছি, ঠিক আবার এতটা উপরেই যেতে হবে আমাদেরকে কষ্ট করে। তো রিসাং ঝর্ণা গেলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। অবশ্যই আমার মতো যারা ভ্রমণবিলাসী মানুষ আছেন তারা একবার হলেও গিয়ে দেখে আসবেন রিসাং ঝর্ণা। রিসাং ঝর্ণা কিন্তু খাগড়াছড়িতে। তো এই তো আজকের আমার এই পর্যন্ত রিসাং ঝর্ণার ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন, কেমন হয়েছে জানিয়ে যাবেন। আর সবাই মিলে একটু ছবি তুলতেছিল, পোস্টপাস দিচ্ছিল, আমি তুলিনি। আমার ইদানিং ছবি তুলতে ভালো লাগে না, তেমন একটা তুলি না। তো এই যে দেখেন ছেলেরা ওখানে গিয়ে কতটা দুষ্টামি করতেছে, গাছের শিকড় দিয়ে দোলনা বানাইছে। আর এখানে একটা ছোট ঝর্ণা আছে, নিচে নেমে দেখা যায়, আমরা যাইনি। আর এইটা হচ্ছে হুক্কা, ওখানকার আদিবাসীরা খাওয়া দাওয়া করে। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।